Hello my lovely viewers, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Misty Food by Lipi. চলে আসলাম দারুণ সুস্বাদু তালের একটা পিঠা রেসিপি নিয়ে। এটা হচ্ছে তালের ভাপা পিঠা। আমার রিকোয়েস্ট থাকবে একবার হলেও অন্তত আপনারা এই পিঠাটা বাসায় তৈরি করে দেখবেন। তো রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই একটা লাইক ফলো শেয়ার করে যাবেন। তো চলুন রেসিপি শুরু করি। রেগুলার ভাত খাওয়ার চাল আমি এখানে ভিজিয়ে রেখেছিলাম প্রায় দুই থেকে তিন ঘন্টার মতো। এখানে প্রায় হাফ কেজি পরিমাণে চাল আছে। এই চালটাকে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। অবশ্যই চালগুলোকে আমি ভালো করে ধুয়ে নিয়েছিলাম। তো এখন এই চালগুলোকে আমি পানি দিয়ে ব্লেন্ড করব না, আমি এখানে নিয়েছি তালের পাল্প বা তালের যে পিউরিটা আছে সেই পিউরিটা এখানে প্রায় দুই কাপের মতো আছে। তো আমি যতটুকু পরিমাণ লাগে একেবারে একটু থকথকে করে আমি এই চালগুলোকে ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। তো এখানে কিন্তু কোনো পর্যায়ে কোনো রকমের পানি দেওয়া হবে না। তো ব্লেন্ডার করা হয়ে গেছে, একবারে মিহি একটা পেস্ট করে নিতে হবে। তো দেখতেই পারতেছেন কীরকম একটা থকথকে পেস্ট করেছি। তো পরিমাণে আরেকটু পরিমাণে তাল আপনারা ব্যবহার করবেন, কিন্তু এখানে পানি দেওয়া যাবে না। তো এরকম করে সম্পূর্ণ চালগুলোকে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। তো চাইলে এক্সট্রা তালের পিউরিটাও এখানে দিতে পারেন, বা যতটুকু পরিমাণে আপনার ব্লেন্ড করার জন্য লাগে ততটুকু দিতে পারেন। তো এই পর্যায়ে দিয়ে দিচ্ছি প্রায় হাফ কাপের মতো চিনি। তো চিনির যে মিষ্টিটা আপনাদের পছন্দ মতো, তো এখানে প্রায় পৌনে এক কাপের মতো চিনি দেওয়া হয়েছে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো গুঁড়া দুধ। আর গুঁড়া দুধটা কিন্তু অবশ্যই দিবেন, তাতে করে টেস্ট ভালো আসবে। দিয়ে দিচ্ছি এখানে ইস্ট। চাইলে আপনারা ইস্টের পরিবর্তে বেকিং পাউডার দিয়েও এই পিঠাটা তৈরি করতে পারবেন, তাতে আরও বেশি ভালো রেজাল্ট আসবে। তো সম্পূর্ণ উপকরণগুলোকে ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। তো মিশিয়ে নেওয়া হয়ে গেলে এটাকে ঢাকনা চাপা দিয়ে ঢেকে রাখবো প্রায় এক ঘন্টার মতো, যতক্ষণ না ইস্ট অ্যাক্টিভ হয়ে যায়। তো এই পর্যায়ে মোটামুটি ইস্ট অ্যাক্টিভ হয়ে গেছে। তো এটাকে আমি একটা বাটিতে ট্রান্সফার করে নেব, যে বাটিটাতে আমি এইটাকে বেক করব বা এটাকে আমি ভাপে বা স্টিম করব। তো এই পর্যায়ে দিয়ে দিচ্ছি আমি নারকেল কোড়া। তো আপনারা চাইলে শুকনো নারকেলের গুঁড়াটাও দিতে পারেন, আর চাইলে এখানে একেবারে তাজা নারকেলটাও দিতে পারেন, এতে করে বেশি টেস্ট হবে। আর তালের যে কোনো রেসিপিতেই তা নারকেলটা দিলে বেশি মজা লাগে। দিয়ে দিচ্ছি এখানে ঘি দুই টেবিল চামচের মতো। তো ঘিটা আপনারা স্কিপ করতে পারেন, দিলে বেশি ফ্লেভারফুল হয় আর টেস্টি হয়। তো ঘিটা দেওয়ার পর আবারও ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখন আমি যে বাটিতে আমি স্টিম করব সেই বাটির মধ্যে আগে থাকতে একটু ঘি মাখাই নিয়েছিলাম। তো এই বাটির মধ্যে আমি দিয়ে দিচ্ছি সে আগে থাকতে তালের ব্যাটারটাকে। তো এটাকে আমি পুরোপুরি ভরে দেবো না, বাটিটা পুরোপুরি ভরে দেবো না, বাটিটা আমি হাফ রাখবো, কারণ এটা স্টিম করার পর ফুলে কিন্তু ডাবল হয়ে যাবে। তো এখন এটাকে আমি রাইস কুকারে আমি এটাকে স্টিম করব। তো এই পর্যায়ে এই গোলাতে আমার বা এই ব্যাটারে আমার দুইটা পিঠা হয়েছে। আমি এক বাটিতে দিচ্ছি আর একটা বাটিতে আমি বাদবাকিটুকু দিব।
তো আমি এখানে রাইস কুকারে সামান্য পানি নিয়ে নিয়েছিলাম। এরপর রাইস কুকার যে স্টিমার আছে তার উপরে বাটিটাকে বসায় দিচ্ছি। আপনারা চাইলে চুলায়ও করতে পারেন, চুলায়ও নর্মাল হাঁড়ির মধ্যে পানি দিয়ে এরপর একটা স্ট্যান্ড বসিয়ে নিয়ে তারপরে আপনারা স্টিম করতে পারেন। তো এইটাকে আরও সুস্বাদু করার জন্য বা একটু সুন্দর আকর্ষণীয় দেখানোর জন্য এর উপরটাতে কিছুটা কাঁচা নারকেল ছড়িয়ে দিচ্ছি। এরপর এটাকে স্টিম করবো প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিটের মতো। তো দেখুন পিঠাটা কিন্তু হয়ে গেছে, দারুণ সুস্বাদু হয়েছে এই পিঠাটা, আর একেবারে পারফেক্ট ভাপা সেদ্ধটা হয়েছে। তো এখন চারপাশটাকে একটু ছাড়াই নিচ্ছি। আর আপনারা কিন্তু দেখতে পারছেন আগে থাকতে কিন্তু আমি এর মধ্যে কোনো পেপার টেপার বিছাইনি, এটা কিন্তু এমনিতেই মোল্ড আউট হয়ে যাচ্ছে। তো এই তো সুন্দর একটা পিঠা তৈরি করা হয়ে গেল। আর এটা খুবই সফট হয়েছে, একবারে কেউ খেয়ে বলতে পারবে না যেটা কেক না পিঠা। তো একটু সুন্দর করার জন্য দিয়ে দিচ্ছি উপর দিয়ে কিছুটা পেস্তা বাদাম। আপনারা চাইলে এটাকে স্কিপ করতে পারেন, চাইলে বিভিন্ন ধরনের বাদাম দিয়েও এটাকে সার্ভ করতে পারেন। তো এখন এই পর্যায়ে এটাকে আমি কেটে আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি এর ভিতরটা কতটা সফট আর কতটা স্পঞ্জি ফ্লাফি হয়েছে। তো মেইনলি আমি আরেকটা যে পিঠা তৈরি করেছিলাম সেটা আরও বেশি সফট আর ফ্লাফি হয়েছে এর চাইতেও। তো এটাও কিন্তু খেতে দারুণ সুস্বাদু হয়েছে, একবার হলেও ট্রাই করবেন। তো রেসিপি কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর ভালো লেগে থাকলে অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আমার নেক্সট রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানেই বিদায় নিচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।